হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার Isha's Creativity চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো ভেটকি মাছের পাতুরি। চলো তাহলে শুরু করি। প্রথমে একটা ভালো দেখে কলা পাতা কেটে নিয়ে আসতে হবে। তারপর সেই কলা পাতাটাকে এইভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। এবার এই কলা পাতাটাকে এইভাবে কেটে নিতে হবে। দেখো আমি কিভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি কয়েকটা কলা পাতা কেটে নিয়েছি। তারপর ভেটকি মাছের যে পেটের দিকের মাছগুলো হয়, যেগুলোকে পেটি বলা হয়, সেই মাছগুলো নিতে হবে। সামান্য পরিমাণ নুন নিতে হবে, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লেবুর রস। এবার ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি কীভাবে মেখে নিচ্ছি। এইভাবে মেখে রাখতে হবে পনেরো মিনিট। এবার চলো পাতুরি মশলাটা বানিয়ে নেওয়া যাক। দেড় টেবিল চামচ মতো কালো সর্ষে, দেড় টেবিল চামচ মতো হলুদ সর্ষে, দেড় টেবিল চামচ মতো পোস্ত, পাঁচটা কাজু বাদাম, দুটো কাঁচা পাকা লঙ্কা আর সামান্য সর্ষের তেল। এবার এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখা ভালো, সর্ষে আর পোস্তর পেস্ট বানাতে হলে প্রথমে জল ছাড়া একটা পেস্ট বানাতে হবে। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে আবারও এর পেস্ট বানাতে হবে। তাহলে সর্ষে আর পোস্তর পেস্টটা খুবই সুন্দর আর খুবই মসৃণ হবে। দেখো আমি কিভাবে বানিয়ে নিয়েছি। দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে। এবার এই মাছের মধ্যে দিতে হবে এক টেবিল চামচ মতো টক দই, সামান্য পরিমাণ হলুদ আর যে মশলাটা এক্ষুনি বানানো হলো সেই মশলাটা, আর সামান্য পরিমাণ সর্ষের তেল। তারপর ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে রাখতে হবে দশ মিনিট। চলো ততক্ষণে যে পাতাগুলো আমি কেটে রেখেছিলাম সেই পাতাগুলো ভালো করে ধুয়ে এইভাবে গ্যাসের ওপর সেঁকে নিতে হবে। তাহলে পাতুরিগুলো যখন মোড়া হবে তখন কলা পাতাগুলো ফেটে যাবে না। প্রত্যেকটা পাতা এইভাবে সেঁকে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। চলো এবার এই মাছের মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো সর্ষের তেল। তারপর আবারও ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার চলো পাতুরিগুলো বানিয়ে নিই। একটা কলা পাতার মধ্যে একটা মাছের পিস দিয়ে ওপর থেকে মশলা দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে কলা পাতাটাকে। দেখো আমি কিভাবে মুড়ে নিচ্ছি, তোমরাও এইভাবে মুড়ে নেবে, তাহলে পাতুরিগুলো খুবই সুন্দর হবে। তারপর একটা সুতোর সাহায্যে এইভাবে কলা পাতাটাকে বেঁধে দেবে, তাহলে কলা পাতার ভেতর থেকে কোনো মশলা বের হয়ে আসবে না আর কলা পাতাটাও খুলে যাবে না। দেখো কত সুন্দর হয়েছে। আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কলা পাতাটা কীভাবে মুড়তে হয় সেটা কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে, তাহলে পরবর্তীকালে কোনো সমস্যা হবে না। এইভাবে একে একে আমি সব পাতুরিগুলো বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিতে হবে। তারপর একে একে পাতুরিগুলো দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে উল্টে দিতে হবে। তারপর আবারও ঢাকা দিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখবে এই রকমভাবে কলা পাতাগুলো সব ফুলে গেছে, তার মানে পাতুরিগুলো আমাদের রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। চলো এবার বাকি পাতুরিগুলো একইভাবে ভেজে নেওয়া যাক। এই পাতুরিগুলো ভাজার একটাই নিয়ম, যেদিকে কলা পাতা বেশি আছে সেদিকে একটু বেশি ফ্রাই করতে হবে, আর যেদিকে কলা পাতা কম আছে সেদিকে হালকা করে ফ্রাই করতে হবে। তাহলে পাতুরিগুলো খুবই সুন্দর আর খুবই সুস্বাদু হবে। দেখো কলা পাতাগুলো ফুলে উঠেছে, তার মানে এই পাতুরিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। দেখো পাতুরিগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই সুন্দর আর খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এইরকম পাতুরি একটা গরম গরম পেলে আর কিছুই লাগবে না। পাতুরি আমাদের কমপ্লিট। চলো এবার পরিবেশন পর্বে। এবার মাছটা ভেতর থেকে কতটা নরম আছে সেটা তোমাদের একটা খুলে দেখিয়ে দিই। দেখো ভেতরে মশলাটা কত সুন্দর হয়ে আছে আর মাছটা খুবই নরম। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।